আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব মশলাদানির কালেকশন দেখাবো। একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দেবো। আমাদের সাথে আছে আমাদের ভাইয়া মাহফুজ ভাই। আজকে আমরা চলে এসেছি আলকায়েদ কুকারিজে। তো এই দেখেন, এই হচ্ছে অ্যাড্রেস, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। মশলাদানি যেগুলো দেখাবো এগুলো সব ইম্পোর্টেড, বাইরের দেশ থেকে আনা। তো আর কথা না বাড়াই এখন আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই। কি সুন্দর সুন্দর কালেকশন, দেখলে মাথা নষ্ট হয়ে যায়। তো ভাইয়া কি দিয়ে শুরু করবো আমরা?
এটা হলো আপনি যে অ্যাক্রিলিকের মশলা সেট, 6টা বড় সাইজ।
ওয়াও, 6 পিসের, মানে হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচ, যাবতীয় বিট লবণ, যাবতীয় যা লাগে সবকিছু আপনারা একটা স্পাইস সেটের মধ্যে রেখে দিতে পারবেন।
জি,
প্রাইস কত আসবে ভাই?
এটা হলো আসবে আপনি যে পড়বে 4000 টাকা, 6 পিস।
4000 টাকা, 6 পিস, 6 পিস 4000।
6 পিস অ্যাক্রিলিক স্ট্যান্ড সহকারে। জি, এই 6 পিস এটা আছে আপনি যে 3800 টাকা, 6 পিস।
এটা হচ্ছে, একটু ধরতে হবে ভাই, একটু ধরতে হবে, একটু ধরেন।
3800 টাকা, 6 পিস।
এটার প্রাইস হচ্ছে 3800।
3800, 3800 টাকা।
আচ্ছা, এরপর এটা দেখা, এগুলো কিন্তু আবার উপর দিয়ে দেওয়া আছে যে কোন মশলা রাখবেন।
হ্যাঁ, এটা হলো আপনি এই 4 পিসের সেট, এটা আসবে 2200 টাকা।
মরিচটা মরিচ, ধনিয়াটা ধনিয়া। হ্যাঁ, 4 পিসের সেট, এটা কত আসবে? 2200 টাকা।
জি, আর এটা হলো আপনার 4 পিসের সেট।
আচ্ছা, এগুলো অ্যাক্রিলিক ফাইবার, এগুলো কিন্তু গ্লাস না।
জি জি, না নষ্ট হবে না আপনি। এটা হলো আপনি যে
আচ্ছা, এটা কত দাঁড়িয়ে একটু ধরেন না, উপরে একটু ধরেন। হ্যাঁ, এটা কত আসবে?
এটা আসবে 2500 টাকা।
2500। এরপরে এটা কত আসবে ভাই? এটা তো বড়,
এটা হলো আপনি যে আসবে হলো আপনি যে 3800 টাকা।
3800। খুব সুন্দর, 3800।
এটা হলো আপনি যে 4200 টাকা আসবো।
এটা হচ্ছে 4200।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। দেখেন প্রত্যেকটা এটা, হ্যাঁ পুরোটা, এটা হলো পুরোটা মশলা।
আচ্ছা, এটা হচ্ছে 4200। সবগুলা সাইজ কিন্তু সেম, স্ট্যান্ডটা এরকম না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা মশলা এটা, ঠিক আছে, 4200 টাকা।
আচ্ছা, পুরোটা মশলা দেওয়া।
আর এটা আছে 3800 টাকা,
আচ্ছা, একটু ধরেন, একটু উঠায় ধরেন, নাহলে বোঝা যায় না।
3800 টাকা, 6 পিস। জি,
3800, 6 পিস। আচ্ছা, এরপরে যে চারটাটা, হলুদ, লবণ, মরিচ, ধনিয়া গুঁড়া রাখার জন্য চারটা।
হ্যাঁ, এই
আবার আপনারা চাইলে কিন্তু চা, কফি, চিনি সবকিছু কিন্তু এগুলোতে রাখতে পারেন। এটার প্রাইস কত?
3000 টাকা।
3000 টাকা। আর ওটা দেখাই,
এটা হলো আপনি যে 2600 টাকা।
এটা হচ্ছে 2600। খুবই সুন্দর, 2600 টাকা।
জি, সাইজ কিন্তু বড়।
হ্যাঁ, 2600।
হ্যাঁ, সাইজ কিন্তু বড়, 2600। আর যদি, হ্যাঁ, যদি আপনি ছোটো নিতে চান, হ্যাঁ ছোটো নিতে তাহলে, হ্যাঁ ছোটো নিলে আপনি যে 200 কম পড়বে, 2400।
কতটুকু ভাইয়া এগুলা? 500 গ্রাম? ওটা কি 500 গ্রাম? আচ্ছা আচ্ছা, 2400। ভাইয়া এগুলো সিঙ্গেল নাই?
হ্যাঁ, সিঙ্গেল আছে, সিঙ্গেল নিতে হবে না আপনি, ইচ্ছে গেলে হোয়াটসঅ্যাপ লক করলে আমি ছবি দিয়ে দেবো, সিঙ্গেল আছে।
ও সিঙ্গেলও নেওয়া যাবে না?
জি,
আচ্ছা আচ্ছা। ভাই এগুলো স্ট্যান্ড কি এক্সট্রা পাওয়া যায়?
না স্ট্যান্ড গেছে
অনেকে আপুরা আমাকে জিজ্ঞাসা করে যে আপু গেলে একটু জিজ্ঞেস করবেন যে এক্সট্রা পাওয়া যায় কিনা।
না।
আসলে এক্সট্রা পাওয়া গেলে আপনাদেরকে জানানো হবে ভিডিওর মাধ্যমে, আর আপাতত এক্সট্রা পাওয়া যাচ্ছে না। আচ্ছা, নেক্সট ভাইয়া স্পুন, এইগুলো তো স্পুন হোল্ডার, একটার মধ্যে চা চামচ, কাঁটা চামচ আর টেবিল চামচ সুন্দর করে রাখা যাবে।
জি জি,
মুভিং, ওয়াও মুভিং।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস কত আসবে?
এটা আসবো আপনি যে 1250।
1250। এটা কত আসবে ভাইয়া?
এটা আসবো আপনি যে 1000 টাকা আসবো।
দুইটা 1000। আর এটা কত আসবে?
এটাও 1000 টাকা।
1000 টাকা।
জি,
দারুণ।
এটা দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে আপনি যে পড়বে হলো 800 টাকা, 600 সিঙ্গেল 600, ডাবল 800।
800, 600। এগুলো কত?
এগুলো আপনি আসবে হলো আপনি যে মাত্র 1100 টাকা। এটা হলো মিররের 1100 টাকা পিস, পিস 1100।
মাত্র 1100। এটা 1100, এটা 1100।
জি, এটা আসবে 800 টাকা।
এটা আসবে 800।
জি, আর এগুলো আছে আপনার 600।
ওটা 600, এটা 600।
হ্যাঁ, এগুলো আছে।
তো দেখেন আরো অনেক কিছু আছে, আমরা দেখাচ্ছি। এটা একটা ডিনার সেট, এটা খুব সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দেই।
এটা আপনি 32 পিস নিতে পারবেন, প্লাস লুজও নিতে পারবেন, বা 24 পিস নিতে পারবেন। আপনার মাল্টি ফাংশন যে চান, যার যে স্টাইলে চান সেই স্টাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা 24 পিস পড়বে আপনি যে 5000 টাকা। 6টা কাপ, হ্যাঁ, 6টা পিরিচ, হ্যাঁ, আপনি পড়বে হলো 6টা হাফ প্লেট, 6টা ফুল প্লেট, এই মোট 24 পিস 5000 টাকা।
24 পিস 5000, 24 পিস 5000। এটা কোন কোম্পানির ভাইয়া?
এটা হলো আকিজের ব্র্যান্ডের মাল, সবচেয়ে ভালো।
ওয়াও, আকিজেরটা সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, অনেক সুন্দর আকিজের মাল।
হ্যাঁ,
এগুলো হলো গোল্ডেন বর্ডার করা, খুব সুন্দর একটা ডিনার। 24 পিস আছে, 32 পিস আছে 8500, 24 পিস 5000 টাকা মাত্র।
24 পিস 5000, 32 পিস হচ্ছে 8500।
32 পিস 8500।
সুন্দর জিনিস ভাইয়া।
হ্যাঁ, অনেক সুন্দর।
এরপরে এই যে জুস জারগুলো একটু দেখাই দিই।
এই জুস জারটা হলো আপনি যে 8 লিটার।
এটা 8 লিটার, এটাও 8 লিটার।
জি জি,
এটা হচ্ছে জুসের জন্য, এটা পানির জন্য, বা পানিও দিতে পারেন, এটা সমস্যা নেই।
পানির জন্য। হ্যাঁ, এগুলো আপনি যে 8 লিটার দাম আসবে আপনার মাত্র 4000 টাকা। খুব সুন্দর, দেখেন দেখেন না সাইজটা কত সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা, সুন্দর,
সাথে কিন্তু স্ট্যান্ড সহকারে।
স্ট্যান্ড সহকারে।
জি, মাত্র 4000।
আচ্ছা, প্রাইস তাহলে কত আসতেছে? পার পিস 4000 টাকা। ভাইয়া এগুলোর প্রাইস কত করে হবে?
এটা হলো আপনার 1100 টাকা।
1100। এটাও 1100,
হ্যাঁ, এই তিনটা 1100, এইটা হলো 800 টাকা।
এটা 1100, এটা 800, এটাও 1100।
1100, জি, ওটা মিররের।
আচ্ছা, এটা কি সুন্দর সুন্দর কেটলি। ভাই এটা কত?
হ্যাঁ, অনেক সুন্দর। এটা হলো আপনার 1800 টাকা। হিট প্রুফ, ডাইরেক্ট চুলা দিয়ে চা কফি রান্না করবেন।
1800, 1800।
জি, এটা হলো 1050, এটা 1250।
আচ্ছা, এটা 1250। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একবার ডাইরেক্ট চুলা দিয়ে রান্না করবেন। এটা হলো আপনি যে 1600।
1600,
আর এটা হলো আপনি যে এটা পড়বে 1500 ml, বড় সাইজ। এটা পড়বে আপনি যে 2200 টাকা।
2200। এরপরে
জি, এই জুস পট আছে মাত্র পাইকারি 350 টাকা।
350।
জি, একটা চামচ হোল্ডার আছে মাত্র 1500 টাকা। আর ওয়েটলেস জগ আছে, খুব সুন্দর সুন্দর, এই যে তাইওয়ানের জগ, 5টা কালার, 5টা 6টা কালার আছে এখানে, মাত্র 1850 টাকা পিস।
ওয়েটলেস জগ। আচ্ছা, এগুলো তাইওয়ানের 1850।
জি জি, 1850।
আচ্ছা, এই জগটা কত?
এখানে একটা আনারসের জগ সেট আছে, হেভি ক্রিস্টাল, ঠিক আছে। এটা হলো আপনি যে 2800 টাকা।
আচ্ছা, 2800 টাকা।
জি, 2800 টাকা, 6টা গ্লাস একটা জগ।
এই সেটটা কত?
এটা আছে আপনি যে পড়বে 2500।
আচ্ছা, এটা,
এটা হলো 1500 টাকা, 4টা গ্লাস একটা জগ।
আচ্ছা এটা, আচ্ছা এটার প্রাইস
এটা হলো 1900 টাকা, 1900, 6টা গ্লাস একটা জগ। আর এটা পড়বো আপনি যে 1200 টাকা। এটা পড়বো 2200, পাশেরটা 2200।
এটাও 2200।
জি, আর এখানে আছে মাত্র, হ্যাঁ, এখানে হলো আপনার এই জগ হলো আপনার 1000 টাকা।
আচ্ছা, এইগুলো একটু গোল্ডেন থেকে শুরু করি ভাই। হ্যাঁ,
আর হলো আপনি যে গ্লাস হলো 6টা 1500 টাকা। আর ওয়াইন গ্লাসটা এটা হলো আপনি যে মাত্র 1850 টাকা।
আচ্ছা, এখানে যা আছে এটা যদি পুরো সেটটা নিতে চাই তাহলে কত টাকা আসবে? আমরা একটু হিসাব করে বলে দেই।
এখানে আসবে হলো আপনি যে আর টোটালে আসবো টোটাল আসবো 4300 টাকার ভিতরে আপনি যে হ্যাঁ 13 পিস নিতে পারবেন।
4300 টাকার মধ্যে এগুলো চলে আসবে।
4300 টাকার ভিতরে 6টা গ্লাস, 6টা ওয়াইন গ্লাস, একটা জগ, 4300 টাকা একটা প্যাকেজ নিতে পারবেন।
4300। আচ্ছা আচ্ছা,
এটা হলো 600 টাকা, এটা হলো আপনার যে 1000 টাকা, এটা হলো আপনার 800 টাকা, এটা 800, এটা 1000 টাকা, এটা 1000, এটা 900, এটা 900, এটা 900, এটা 1000। এক প্লেটে একটা আছে 1050 টাকা।
এটা তেল টেলও রাখা যায়, পানি টানি দেওয়া যায়।
তেল, জুস, শরবত 1050 টাকা পাবেন এটা নিতে।
হ্যাঁ,
আর এটা হলো আপনি যে 850, 850, 400, 1200।
কুমড়াটা 1200। আর এই কাটলারি গুলো একটু দেখাই দিই আমি।
কাটলারি এগুলো তো আপনি যে বিশ্ব সেরা কাটলারি আজকে। এই যে এটা হলো আপনি যে লিওনো কোম্পানি, একদম দামাদামি নেই 3500 টাকা পড়বে এটা, যদি এটা নেন এই পুরো 24 পিস সেট।
আচ্ছা, এই যে সেটটা 24 পিসের সেটটা, এটা একটু গোল্ডেন মিক্স করা আছে,
হ্যাঁ, এগুলো 2200 টাকা সেট। হ্যাঁ, সেমি গোল্ডেন, এই যে এগুলো হলো 2200 টাকা সেট, 24 পিস 2200 টাকা মাত্র।
2200 টাকা।
জি,
এটা
এটা হলো আপনি যে 24 পিস 2500 টাকা।
2500 টাকা। এছাড়াও কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর টিস্যু বক্স আছে। এই যে টিস্যু বক্সগুলো নিয়ে নিতে পারবেন। টিস্যু বক্সগুলো কত ভাইয়া?
এই যে বয়ম আছে, খুব সুন্দর বয়ম।
এগুলো টিস্যু বক্সগুলো কত?
এগুলো আপনি যে যেটা ফাইবারেরটা 600, মেটালের একটা হলো আপনি যে পড়বে 1500, আর ব্যাম্বোটা 600 টাকা।
ব্যাম্বোটা 1500, ব্যাম্বোটা 600। এই ব্যাম্বো ট্রের সাথে মিলিয়ে নিতে পারবেন ভাইয়া।
লেদার আছে, হ্যাঁ,
এইটা কত? এই যে ট্রেটা, হ্যাঁ পিৎজা ট্রে, পিৎজা ট্রে 400 টাকা।
এইটা মাত্র 400 টাকা পিজা ট্রে। ছোটো আছে 350, ছোটো 350।
আচ্ছা, 350,
আর এই যে বয়ম আছে এয়ারটাইট, মাত্র 850 টাকা, খুব সুন্দর।
850 টাকা, খুব সুন্দর। তারপরে এখানে জুস জার আছে, বড় বড় জুস জার। এছাড়াও ডিনার সেটের কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে। সবকিছু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি স্লোমো করে।
এই যে লিপস্টিক হোল্ডার আছে, এগুলো আপনার যে 1000 টাকা।
হ্যাঁ, অর্গানাইজার কত?
জি, অনেক।
1000।
হ্যাঁ, এই বোতল আছে কত সুন্দর দেখেন,
অনেক কালেকশন ভাইয়া। এই যে এই মাফিনের কাপ সেট এগুলো কত করে?
এগুলো মাত্র একদম অনলি 100 টাকা পিস। সিরামিক, হ্যাঁ, 600 টাকা একবার প্যাকেট।
100 টাকা পিস, 6টা 600 টাকা। আল্লাহ, এগুলো তো বড় সাইজ, তাই 100 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো আছে আপনি 100 টাকা পিস, 6টা 600, ওভেন প্রুফ, চিনি, পায়েস, পাস্তা, এগুলো 120 টাকা পিস।
100 টাকা, 6টা 600,
হ্যাঁ, খুব সুন্দর।
120 টাকা পিস।
হাঁস আছে, হাঁস আছে 1000 টাকা, 6টা চামচ।
মানে সব রাজকীয় জিনিসের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া ওখান থেকে একটু পানির কিছু দেখাই দিই। হুম হুম, এই যে এই বোতলগুলো একটু দেখাই।
এই যে এগুলো কাছের আছে মাত্র 400 টাকা পিস, 400 টাকা পিস কাছের।
400, 400 টাকা পিস।
ছোট আছে, এই ছোট আছে মাত্র 350 টাকা পিস। এগুলো কাছের, ফুড গ্রেড কাঁচ, মাত্র 350 টাকা পিস।
আচ্ছা,
এগুলো আছে পার পিস মাত্র 500 টাকা, অনলি 500 পার পিস।
500।
জি, আর এগুলো আছে 450 টাকা, টেম্পারেচার পাউডার কোয়ালিটি।
আচ্ছা, এগুলো হচ্ছে 450।
জি
মানে গরম রাখলে গরম থাকবে, ঠান্ডা। আর এই বড়টা কত?
হ্যাঁ, এইগুলো আছে 600 টাকা।
হ্যাঁ ভাইয়া, জগের মতো গুলো নাই আপনার কাছে?
এইটা হলো আপনি যে 800 টাকা এটা।
800।
জি, এটা হলো আপনার 700 টাকা।
আচ্ছা, এটা কত? এটা হচ্ছে 700। হাতেরটা কত? এটা 600।
এটা হলো আপনার 600।
জগ সিস্টেমের গুলো মনে হয় এখন আনেন নাই না? শীত আসলে পরে আনবেন।
এই যে এগুলো আছে মাত্র 600 টাকা।
600 টাকা।
জি, 500।
মানে আনুষঙ্গিক যা যা লাগে, হটপট, ফ্লাক্স, পানির পট, মশলার সমস্ত কিছু আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
এই নেপকিন টিস্যু হোল্ডার আছে মাত্র 500 টাকা।
500 টাকা।
জি,
আবার সল্টের সেটগুলো কোথায়?
এই যে এগুলো আছে আপনার যে হাঁস সেট মাত্র 1800 টাকা, 6টা চামচ একটা স্ট্যান্ড 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা,
এই যে এগুলো আছে মাত্র 1500 টাকা, ডাবল হাঁস।
মাত্র 1500।
জি, দেখেন কত সুন্দর চামচটি আইসক্রিমের জন্য, আইসক্রিম দধি, তারপরে যে কাঁটা চামচ ফল খাওয়ার জন্য খুব সুন্দর।
হ্যাঁ,
আর এগুলো হলো 500 টাকা পিস।
খুব সুন্দর সুন্দর জিনিস। আর চামচেরও হিউজ কালেকশন আছে, একটু চামচগুলো এখান থেকে একটু দেখা দিই। আপনারা চা চামচ, টেবিল চামচ, কাঁটা চামচ সবকিছু এখানে পাবেন। এই যে গ্লাস মুভিং, এটা কত ভাইয়া? এই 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 কাউন্টারটা একটু দেখাই দিই। মুভিং এটা কত?
এটা হলো আপনার যে মুবিন হলো, এটা হলো ডিজাইন আছে অনেক ডিজাইন, এগুলো মাত্র হলো 1000 টাকা।
1000।
জি, এগুলো হলো 1000 টাকা।
আচ্ছা, এগুলো কত অয়েলের? এগুলো 1000।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে 1000 টাকা প্রত্যেকটা মোবিল।
আচ্ছা,
আর এখানে আছে যে অ্যাক্রিলিকের তেলের জার মাত্র 600 টাকা, এগুলো আছে 800 টাকা বয়ম অ্যাক্রিলিকের। এই তেলের জার আছে মাত্র 300 টাকা পার পিস 300।
পার পিস 300।
জি, আর এখানে যে বাচ্চাদের পাইপ আছে মাত্র 50 টাকা পিস, কত সুন্দর, 50 টাকা পিস। এখানে কাঁচেরও আছে স্টোর।
কাচের স্ট্ররও হিউজ কালেকশন দেখেন ভাইয়া, এখানে কিন্তু অনেক চামচ চামচ খুন্তি যা লাগে সংসারে সব আছে।
হ্যাঁ, এই যে কাঁচের আছে 100 টাকা পিস, কাঁচের এই যে মাত্র 100 টাকা পিস, যেটা ভালো লাগে, অনেক কালার আছে।
আল্লাহ ভাঙবে, যার যেটা ভালো লাগে নিতে পারবে। তো ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, পরে বেশি বড় ভিডিও দেখবেন না। তো সব কালেকশন দেখাচ্ছে।
চামচ দেখেন না, যে চামচটি, এই যে
হ্যাঁ ভাইয়া তো পারে না, সব দেখা দেয় ভিডিওর মধ্যে।
এই দেখেন চামচ, এগুলো 6টা হলো আপনি যে মাত্র 650, কালার গ্যারান্টি।
এই দেখেন কালারে 100 টাকা করে না, 100-র বেশি আর 6টা 500 টাকা, মানে 1000 টাকা।
হ্যাঁ, আর এগুলো হলো 6টা 500 টাকা, কাটা 500 6টা, এই আইসক্রিম ফল টল খাওয়ার জন্য 1000 টাকা, খুব সুন্দর।
ভাই চামচ কি ডিনার কিনতে অত গা লাগে না, কিন্তু চামচ কিনতে গেলে ফকির হয়ে যাওয়া লাগে, আবার চোখেও লাগে না ভাই।
হ্যাঁ, না না, এই যে 6টা হলো 600 টাকা। হ্যাঁ, 6টা 600, একবার চামচের রাজা, একবার কোনো চামচ নেই বাংলাদেশে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ভাই, এইগুলো একটু দেখেন না, মশলার এগুলো,
এই চামচটি দেখেন, দেখেন না চামচ, এগুলো বাসায় নিলে, হ্যাঁ এগুলো 6টা হলো 650 টাকা মাত্র।
এগুলা যে সুন্দর রে ভাই, এগুলা দেখায় না, দেখলে কিনতে মন চায়। 650।
জি,
আচ্ছা ভাইয়া এইগুলো একটু দেখান।
এগুলো আপনি যে মাত্র 1600 টাকা।
এটা হচ্ছে 1600, এটা 1200 টাকা।
আর এগুলো হলো মাত্র 1200 টাকা।
সুন্দর। ওকে, তো আমি আলকায়েদ ক্রোকারিজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার 15, শপ নাম্বার হচ্ছে 350, আলকায়েদ ক্রোকারিজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।